আপনার টিনএজার বিরক্ত কারণ ছাড়াই, আপনাকে দিয়ে জোর করে হ্যাঁ বলাতে চাইছে, আপনাকে হার্ট করে কথা বলছে। মনে রাখবেন, বড়দের মতো বাচ্চারাও কষ্ট পেলে সেটা লুকিয়ে রাখতে পারে, আর সেই কষ্ট তারা দেখায় বিরক্তি কিংবা তর্কে। এই পরিস্থিতিতে কি করা উচিত? এই রকম সময়ে শান্ত থেকে ওদের সাথে কনভারসেশন করতে পারলে সবচাইতে বেশি কাজে লাগে, কিন্তু এটা সোজা না, কিন্তু সম্ভব যদি তাদেরকে বোঝানো যায় যে আপনি সত্যি ওদের শুজে থেকে ওদের কষ্ট ফিল করেন। শুধুমাত্র তখন they will listen to you willingly. তা না হলে ভয়ে হয়তো কিছু শুনবে, কিন্তু সেটা সাস্টেইন করবে না। পরের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আমরা বাচ্চাদের সাথে কানেক্টেড হতে পারি। ছোট ছোট পরিস্থিতিও বদলে যেতে পারে যদি আমরা নিজেদের একটু বদলাতে পারি। আমি যদি পারি, তাহলে আপনারাও পারবেন। Let's talk all about it in the next video.